হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো নারকোল চিংড়ি। চিংড়ি মাছের মালাইকারি থেকে সম্পূর্ণ আলাদা এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। মিক্সিং জারের মধ্যে একটা পেঁয়াজের টুকরো দিলাম, 3-4 কোয়া রসুন কোয়া দিলাম, হাফ ইঞ্চি আদার টুকরো দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প নুন মাখিয়ে নিলাম। এবার কড়াইতে সাদা তেলেতে হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, 5-6টা গোলমরিচ, হাফ জয়িত্রী আর হাফ চামচ জায়ফল গুঁড়ো ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে দিয়ে কিছুটা কষিয়ে নিলাম। এবার হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবার হাফ বাটি নারকোল বাটা দিয়ে মশলার সঙ্গে কিছুটা কষিয়ে নিচ্ছি। টেস্টের জন্য 1 চামচ চিনি আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়েছে। এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে অল্প জল দিয়ে ফুটতে দিলাম। গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবার 1 চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। রুটি, পরোটা, পোলাওয়ের সাথে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।